আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা খাবারই বলতে হয় জরুরি কিছু কাজ, ইমার্জেন্সির সামনে কাজ করলাম সামায়া কোম্পানির মধ্যে। সুন্দর, মোটামুটি অনেক পরিশ্রম হয়েছে এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক কষ্ট করে দেওয়া হয়েছে। নাজাফার কাজে তো অনেকে আসতে চায় সৌদি আরব, তো অনেকেই দেখবো। যেমন বৃষ্টি আসছে বোঝা যাইতেছে। আমাদের সাথে আছে বিলাল ভাই, সান মিয়া, ওই যে উনি ভিজে গেছে।
মানে কি ভিডিও বানাও তুমি?
এই যে আমাদের বিলাল ভাই, সামায়া কোম্পানির কাজ ম্যানেজার।
ভাইরাল মুশকিল।
এই যে মুরব্বী কি করে।
আমার 50,000 টাকা কিস্তি, বুঝছো?
সৌদি আরব 50,000 টাকা কিস্তি।
50,000 টাকা ভাই আমার কিস্তি আছে, এর লাগে রাইতে 3টা বাজে কাম করি।
আল্লাহ।
দুইটা বউ আমার।
কয়টা বউ?
দুইটা বউ আমার, একটা বাংলাদেশে হয়, একটা সৌদি আরবে। দুইটা তো।